বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটির বিষয় হচ্ছে ক্যানভাস, প্রাচীর পাত্র, কাগজ ইত্যাদিতে প্রাণীর ছবি অঙ্কন করা নিয়ে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের বিচারে কঠোর শাস্তিপ্রাপ্ত হবে ছবি নির্মাতাগণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যারা আমার সৃষ্টির ন্যায় সৃষ্টি করতে তৎপর হয় তাদের থেকে বড় জালিম আর কে আছে? এতই যদি পারে তো তারা একটা শস্যদানা সৃষ্টি করুক কিংবা অনুসৃষ্টি করুক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ছবি নির্মাতা জাহান্নামে যাবে। সে যত ছবি অঙ্কন করেছে তার প্রত্যেকটির বিনিময়ে তার জন্য একটি করে প্রাণী তৈরি করা হবে। সেই প্রাণীগুলো জাহান্নামে তাকে শাস্তি দেবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমাদেরকে যদি ছবি আঁকতেই হয় তাহলে বৃক্ষ ও যার রুহ নেই তার ছবি আঁকো। এ সকল হাদিস থেকে প্রমাণ মেলে যে মানুষ, পশু ইত্যাকার যে কোনো প্রাণীর ছবি আঁকা হারাম, চাই তার ছায়া থাকুক বা না থাকুক, তা ছাপা হোক কিংবা খোদাইকৃত হোক কিংবা অঙ্কিত হোক বা ভাস্কর্য হোক কিংবা ছাঁচে ঢালাই করা হোক। কেননা ছবি হারাম সংক্রান্ত হাদিসের আওতায় এসবই পড়ে। আর যে ব্যক্তি মুসলিম সে তো শরিয়াতের কথা অকুণ্ঠ চিত্তে মেনে নিবে। সে এ বিতর্ক করতে যাবে না যে আমি তো এটার পুজো করি না বা এটাকে সিজদা করি না। একজন জ্ঞানী লোক যদি অন্তর্দৃষ্টি নিয়ে আমাদের যুগে ব্যাপক বিস্তার লাভকারী ছবির মধ্যে নিহিত একটি ক্ষতির কথাও চিন্তা করেন, তাহলে শরিয়াতে ছবি হারামের তাৎপর্য তিনি অনুধাবন করতে পারবেন। বর্তমানে এমন অনেক ছবি আছে যার কারণে কুপ্রবৃত্তি মাথা চাড়া দিয়ে ওঠে, কামনার জোয়ার সৃষ্টি হয়। এমনকি ছবির জন্য জিনায় লিপ্ত হওয়াও বিচিত্র নয়। এছাড়া মুসলিমরা নিজেদের ঘরে প্রাণীর ছবি রাখবে না, কেননা প্রাণীর ছবি থাকলে গৃহে ফেরেশতা প্রবেশ করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে কুকুর ও ছবি থাকে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না।
কোনো কোনো বাড়িতে কাফিরদের দেবদেবীর ছবি দেখতে পাওয়া যায়। বলা হয় যে এগুলো আমরা হাদিয়া হিসেবে বা সৌন্দর্য বৃদ্ধির জন্য রেখেছি। অন্যান্য ছবির তুলনায় এগুলো আরও কঠোর হারাম। অনুরূপভাবে প্রাচীর গায়ে টাঙানো ছবিও বেশ ক্ষতিকারক। এসব ছবি কত যে সম্মান পায়, কত যে দুঃখ জাগরূক করে, কত যে গর্ব বয়ে আনে তার কোনো ইয়েত্তা নেই। ছবিকে কখনো স্মৃতি বলা যায় না, কেননা মুসলিম আত্মীয় ও প্রিয়জনের স্মৃতি তো অন্তরে বিরাজ করে। একজন মুসলিম তাদের জন্য রব্বুল আলামিনের নিকটে রহমত ও মাগফিরাত কামনা করবে, তাতেই তাদের স্মৃতি জাগরূক থাকবে। সুতরাং সর্বপ্রকার প্রাণীর ছবি বাড়ি থেকে সরিয়ে দেওয়া ও নিশ্চিহ্ন করে ফেলা আবশ্যক। কিন্তু হ্যাঁ, যেগুলো নিশ্চিহ্ন করা দুষ্কর ও অসাধ্য সেগুলো ব্যতিক্রম বলে গণ্য হবে। যেমন সাধারণ্যে প্রচলিত কৌটাবদ্ধ খাদ্যদ্রব্য বা টিনজাত খাদ্য সামগ্রী ও অন্যান্য নানা ধরনের বস্তুতে অঙ্কিত ছবি, অভিধান, রেফারেন্স বুক ও অন্যান্য পাঠ্য বইয়ের ছবি ইত্যাদি। তবে যথাসম্ভব সেগুলো অপসারিত করা গেলে করবে। বিশেষ করে মন্দ ছবি রাখবে না। পরিচয়পত্রে ব্যবহৃত ছবি হারামের আওতাভুক্ত হবে না, কেননা সফরে সেটার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এছাড়া কোনো কোনো বিদ্বানের মতে যেসব ছবির কদর নেই, বরং তা পদদলিত করার ন্যায় গণ্য, সেসব ছবির ব্যাপারে তারা ছাড় দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সাধ্যমতো আল্লাহর তাকওয়া অবলম্বন করো। সূরা আত-তাগাবুন আয়াত 16। সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি হেদায়েত দান করুন। আমিন।